আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই আশা করি ভালো আছেন। প্রথমবার আমি ইউটিউব আমার চ্যানেলটিতে লাইভে আসলাম। যারা লাইভটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটি একটু শেয়ার করে দেবেন। তো যারা আমাকে দেখেন, ফানি ভিডিও তৈরি করি, তো তারা প্রতিনিয়ত সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন, যুক্ত হবেন, তাদেরকে বলবো আমাকে সাপোর্ট দেন এবং আপনারা এই লাইভ করে পাশে থাকুন। আমি ছোট হওয়া তো আমাকে সাপোর্ট করবেন। তো প্রথমবার ইউটিউবে লাইভে আসলাম। ফেসবুকে আগে লাইভ করেছি অনেক, কিন্তু ইউটিউবে এটাই প্রথম। তো এমডি সাইদি খান, কি অবস্থা, ভালো আছেন ভাই? সাইদি কি খবর, কই আছো সাইদি? দোকান? তো আরো যারা যারা আছেন লাইভটিতে একটু যুক্ত হন, চলেন আড্ডা দেই। কই আছো, বাড়িত না দোকানে? কাজ কাম নাই নাকি? কাজ কাম থাকলে আমরা একটু ডাইকো। ইউটিউবে তো আর টিয়া পয়সা দেয় না, করতাছি ভাই বন্ধুরা সাপোর্ট করলে আল্লাহ দিলে একদিন দিব, কিন্তু কাম কাজ তো করন লাগবো, মাঝে মাঝে ডাক দিও লাগলে। তো প্রিয় আচ্ছা লাবেব, তো প্রিয় বন্ধুরা সবাই লাইভটিতে চলে আসুন। আমি প্রথমবার আজকে লাইভে আসলাম, আমার এটি শর্ট চ্যানেল। তো আপনারা লাইভটিতে অংশগ্রহণ করুন এবং আপনারা আমার লাইভটি একটু শেয়ার করে দিন। তো নতুন একজন ইউটিউবার অ্যাভয়েড করবেন না, একদিন ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো, সফল ইউটিউবার হতে পারবো। তো আপনারা চলে আসুন লাইভটিতে। ভাই।
আমরা চাচা বাইস্তা মিলে লাইভে চলে আসলাম। এটা আমার বাইস্তা, বেটার হাতে দুঃখ, খালি পাখির লেগে দৌড়ে না চাচা? তা পাখি দরকার। হ্যাঁ,
ভালো ভালো
পাখি ধরে দিতাম। কয়টা পাখি লাগবো?
সাইডা
সাইড দিয়া। পাখি দিয়ে কি করবি?
পাখিটা পাখিদের সময় সে পাখিদের সময় ঘুম পাচ্ছে না, গাইব বাচ্চা দেব সময় মধ্যে দেবো, সময় ফুল দেয়া ইয়ে করবো।
কি হয়েছে তোরা তো এত দুঃখ, হাত ভাঙ্গা? আর এদিকে কেমনে মুশকিছে?
ও ও
আসসালামু আলাইকুম, সালাম দে
আসসালামু আলাইকুম,
জোরে কো।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
আমিও ভালো আছি।
আমি ভালো আছি।
লাইভটি শেয়ার করে দেন।
একটি সেল করে দেন।
আমরা নতুন ইউটিউবার,
আমরা নতুন দুবার
আপনাদের সাপোর্ট চাই।
আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট চাই।
জোরে কও। বেশি বেশি লাইক করবেন,
বেশি বেশি লাইক করবেন,
বেশি বেশি কমেন্ট করবেন,
বেশি বেশি কমেন্ট করবেন,
তাহলে আমি ইউটিউবার হয়ে যাব।
তাহলে আমি ইউটিউবার হয়ে যাব, টিকটকও পারবো।
তো টিকটক করবেন?
টিকটক করবেন?
আমার হাতে দুঃখটা দেখা যাচ্ছে।
আচ্ছা,
ও কেন কেমনে হয়েছে?
টান মারছি, লগে টান মারছি।
রিয়াকশন দোষ একটা, যে
কি
রিয়াকশনটা দে। দাঁতি আছে, দাঁতি আছে, হয়ে গেছে, আট করো। তো সবাই ভিডিওটি দেখবেন,
সবাই ভিডিওটি লিখবেন,
লাইক দিবেন।
লাইক দিবেন।
এখন আমরা লাইভে আছি,
এখন আমরা লাইভ লাইভ আছি।
করবো তো হাগল বেরিয়ে।
নেবো ঘরে আমরা গিয়া হাঁকি হারবাম, আমরা লগে গপ্প কইরা আলাপ কইরা পরে আমরা ফাঁকি হারবাম কও।
অন্য লোকের গল্প করে আলাপ করে ফাঁকি ভালো। সবাই লাইক করে দিন,
হ্যাঁ জোরে
সবাই লাইক করে দিন,
শেয়ার করে দিন।
শেয়ার করে দেন বেশি বেশি।
তো আমরা শেয়ার লাইক করলে আমি ভিডিও বানাই সুন্দর সুন্দর।
শেয়ার লাইক করলে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই খেলবো। সবাই আমার এই চ্যানেলটিকে
চ্যানেলটি
চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করে দিন।
জোরে
সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
কিতা
চ্যানেলটিকে সবাই আমার সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব কসে?
হ্যাঁ, সবাই চ্যানেলটিকে আমার সবাই সাবস্ক্রাইব করে দিন,
আচ্ছা, পাশে থাকবেন।
পাশে থাকবেন। সবাই লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
ক
কষি দূরে সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি।
আর কিছু করতো না?
না, এটাই কোথা
হ্যাঁ রে করলেইব।
ওয়ান ফাঁকি ভালো লাগবে।
ফাঁকি হারন লাগবো। হ্যাঁ, কই ফাঁকি দিয়ে আছে?
হ, কেন আছে?
না আছে।
হ, কে ফাঁকি আছে?
তা আজকে একটা ভিডিও টিকটক বানাই, কিতা টিকটকটা বানানি যাদুয়া?
টিকটক
ফানি ভিডিও বানাইতি না?
বানাবো।
ভিডিওটা বানাইতি না?
হ,
কিতা ভিডিও বানানি যা?
আচ্ছা তুই আছে না, লাইটটা বন্ধ করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইটটা বন্ধ করে হলুদ আর
হ্যাঁ
হলুদের মধ্যে পানি দিবে আর হলুদ লবে, হলুদ লইয়া তোর লাতান যেটা তুই করস না লাইট নিবায়া, এটা তোর লাতান করবো।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, তাই নাকি?
তারা কিছু না, না এটাই।
আর কিছু না? ওরা আরেকটা বানাইতি না? একটা খালি না আরেকটা বানাই?
হ্যাঁ,
আরেকটা কম।
কালো বানাবে
হ্যাঁ, আরেকটা কি বানানি যা?
একটা।
হ্যাঁ,
আমার মাথা তো বুদ্ধি আইতাছে না,
তার মাথা বুদ্ধি আইতেছে না, মাথাটা লড়া দে।
না
টুকরা দিই। হ্যাঁ, অন বুদ্ধি আইব ক। হ্যাঁ, অন বুদ্ধি আইব ক।
যে আচ্ছা আমি গাছ ওই যে আমি আছি না, ওই যে ডেঙ্গা ডেঙ্গা তুলতে থাকবাম, করবেন যে আব্বা আমার আমার বউলা দেখছো না তো বাবা, এটা করবি, এটা তুই করবি জাস্ট
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আমি কই আব্বা আমার বলে দেখছো পরে
না তো বাবা, তাহলে দেখবে কিবা সারাদিন কাজ কাল কাল দেখবে কিবা এটা করবো।
এটা কইতাম। আচ্ছা।
না।